হ্যালো বন্ধুরা, সবাই কেমন? নমস্কার, সবাই কেমন আছেন? আমার আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। রুই মাছগুলোকে ভালো মতো তেলে ভেজে নিব। এরপর কড়াই তেল দিয়ে তার শুকনো মরিচ, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ কুচিতে ভালো করে নাড়া হয়ে যাওয়ার পর কিছু কচু দিয়ে দিব। কচুগুলো দিয়ে একটু লাল লাল করে ভাজতে থাকবো, তার মধ্যে হলুদ আর লবণ দিয়ে দিব। আর একটা বাটিতে কিছুটা মশলা তৈরি করে রেখে দিব। আদা বাটা, জিরা বাটা, টমেটো বাটা দিয়ে একটা মশলার কারি রেডি করে রেখে দিব। যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এই মশলাটা এর মধ্যে দিয়ে দিব। মশলাটা দিয়ে ভালো করে লাল লাল করে কষাবো। যত কষাবো তত টেস্ট হবে তরকারিতে। যখন কচুটা মোটামুটি একটু সেদ্ধ হয়ে যাবে তার মধ্যে কিছু ভেন্ডি দিয়ে দিব। ভেন্ডি যেহেতু তাড়াতাড়ি সেদ্ধ হয় তাই একটু দেরিতে ভেন্ডিগুলোতে দিলাম। ভেন্ডিগুলো দিয়ে ভালো করে কষানোর পর কিছুটা জল দিয়ে ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। যখন সেদ্ধ হয়ে যাবে তারপর ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। মাছগুলো দিয়ে দেওয়ার পর উপরে কিছু কাঁচামরিচ দিয়ে ঢেকে রাখবো। আর একটা কথা বলা হয়নি, আসলে সবার শেষে আমি এর মধ্যে ভাজা জিরো গুঁড়ো দিয়েছিলাম, এটা আপনারা চাইলে দিতে পারেন, নয়তো স্কিপ করতে পারেন।